একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। আসছিলেন মোর দয়ার নবী সেই পথ ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসছিলেন মোর দয়ার নবী সেই পথ ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। বুড়িকে দেখে নবী বলেন, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ, ইসলাম অত সহজে আসেনি, তালোয়ার বম পিস্তল দিয়ে না, নবীর ইখলাক সুন্দর চরিত্র দিয়ে, নবীর ভালোবাসা দিয়ে ইসলাম প্রচার হয়েছে। জোরে বলুন। এই কবি কি লিখছে গজলটা শুনলে বোঝা যাবে।
বুড়িকে দেখে নবী বলেন, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। কার ভয়েতে যাচ্ছ চলে শহর থেকে দূরে, একটুখানি বলো বুড়ি আমারে। পৌঁছে দিব পুটলি তোমার যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কবি কত সুন্দর আপনার লিখছে।
তখন আমার দয়ার নবী পুটলি মাথায় করে চলেন বুড়ির সাথে সাথে যাবে যত দূরে। তখন আমার দয়ার নবী পুটলি মাথায় করে চলেন বুড়ির সাথে সাথে যাবে যত দূরে। কিছু দূর গিয়ে বুড়ি বলে, থামো বাবা হে তাই, অনেক দূরে সে গেছে যাব আর কোথায়, অনেক দূরে সে গেছে যাব আর কোথায়, আসতে পারবে না মুহাম্মদ এত যে আর দূরে।
নবীকে দেখে বুড়ি বলে, তুমি কত ভালো, আরজ করি বাবা তোমার নামটি একটু বলো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীকে দেখে বুড়ি বলে, তুমি কত ভালো, আরজ করি বাবা তোমার নামটি একটু বলো।
দয়ার নবী বলছেন,
যার ভয়েতে এলে তুমি শহর থেকে দূরে, আমি সেই নবী এলাম পুটলি মাথায় করে, আমি সেই মুহাম্মদ এলাম পুটলি মাথায় করে। তখন বুড়ি নবীর কলমা পড়ে বারে বারে। জোরে বল সুবহানাল্লাহ। তখন বুড়ি নবীর কলমা পড়ে বারে বারে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে, পুটলি নিয়ে পালাই নবীজির ডরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। সারা ভুবন ঘুরে দেখি তাহারি দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা ভুবন ঘুরে দেখি তাহারি দিওয়ানা, নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। আল্লাহ আপন নূরে তৈরি করেন যারে, মানুষের রূপে পাঠালেন আব্দুল্লাহর ঘরে। আল্লাহ আপন নূরে তৈরি করেন যারে, মানুষের রূপে পাঠালেন আব্দুল্লাহর ঘরে। ওই নবীজির নূরে দেখো, ওই নবীজির নূর দেখো সারা ভুবন উজালা। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। আবু জাহিল বলে কি আছে মোর হাতে, ইমান নিয়ে আসিব যদি পার বলিতে। আবু জাহিল বলে কি আছে মোর হাতে, ইমান নিয়ে আসিব যদি পার বলিতে। কাকর হাতে কলমা পড়ে, কাকর হাতে কলমা পড়ে দেয় নবীজির ইশারা। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাথর গলে মম হয়, ব্যথা না হয় পায়ে। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়ে। পাথর গলে মম হয়, ব্যথা না হয় পায়ে। নূর নবীজির আদর্শ পেয়ে, নূর নবীজির আদর্শ পেয়ে ডোবা সূর্য উঠিল আকাশে। নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। সারা ভুবন ঘুরে দেখি তাহারি দেওয়ানা। নূর নবীজির মারতাবা নেই গো তুলনা, নেই গো তুলনা। ভাবছ কি বসে নবীর দিওয়ানা, পাল তলোয়ার হাল ধরো সব চলো মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। পাল তলোয়ার হাল ধরো সব চলো মদিনা। ভয় দেখাস না, চুপ হয়ে যা এ দরিয়ার ঢেউ, আমি একা নয় আমার সাথে আছে কে। সঙ্গে রয়েছে দয়ার নবী, সঙ্গে রয়েছে দয়ার নবী, ডুববে না সাফিনা। পাল তলোয়ার হাল ধরো সব চলো মদিনা। পাল তলোয়ার হাল ধরো সব চলো মদিনা। সর্বপ্রথম তৈরি করে খোদা রেখে চেনে যারে, খায়রুল বাশার করে পাঠালেন দুনিয়ার মাঝে। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম তৈরি করে খোদা রাখে লেন কাছে, খায়রুল বাশার করে পাঠালেন দুনিয়ার মাঝে। ধন্য হলো যাকে পেয়ে, ধন্য হলো যাকে পেয়ে মাতা আমিনা। পাল তলোয়ার হাল ধরো সব চলো মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।